কাঁসারীপাড়া সিঙ্গেল ক্যারাম চ্যাম্পিয়নশিপ ২০২৫-এর ফাইনাল সম্পন্ন। বিস্তারিত দেখুন মোহাম্মদ এমদাদুল হকের পাঠানো তথ্য ও ভিডিওতে। মাদক ও জুয়াকে না বলি, দুর্নীতি ও অনাচার মুক্ত সমাজ গড়ি, এ স্লোগানকে প্রতিপাদ্য করে জামালপুরের ইসলামপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের ঐতিহ্যবাহী কাঁসারীপাড়ায় ২ সপ্তাহব্যাপী আয়োজিত কাঁসারীপাড়া সিঙ্গেল ক্যারাম চ্যাম্পিয়নশিপ ২০২৫-এর ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন ইমরান শাহ ফকির, রানার আপ হয়েছেন মোহাম্মদ ফজলু শেখ এবং তৃতীয় স্থান অর্জন করেছেন দৈনিক Bangladesh shomachar পত্রিকার সিনিয়র রিপোর্টার মোহাম্মদ এমদাদুল হক। এছাড়া উদীয়মান খেলোয়াড় নির্বাচিত হয়েছেন তরুণ প্রতিভা বিবেক সরকার। টুর্নামেন্টে মোট ৪টি গ্রুপে ১৬ জন প্রতিযোগী অংশ নেন। রেফারিংয়ের সর্বোৎকৃষ্ট পারফরম্যান্সের জন্য জয়চন্দ্রকে সেরা রেফারি ঘোষণা করা হয়। পুরো টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ জুয়েল শেখ, মোহাম্মদ জাকির হোসেন, শফিকুল ইসলাম, রফিকুল ইসলাম ও রবিন সরকার। ফাইনাল খেলার সভাপতিত্ব করেন মোহাম্মদ এমদাদুল হক এবং সঞ্চালনায় ছিলেন মাহিন খান বাবুল। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিখ্যাত কাঁসারি নারায়ণচন্দ্র কর্মকার, উত্তম কর্মকার, উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাকিল আহমেদ পাপন, ছাত্রনেতা বিপ্লব, নেওয়াজ মাহমুদ, বাবু দাস সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, খেলাধুলার মাধ্যমে একজন মানুষ যেমন শারীরিক ও মানসিক সুস্থতা লাভ করে, তেমনি ভ্রাতৃত্ব, সহমর্মিতা ও নেতৃত্বের গুণ অর্জন করে। এ ধারা অব্যাহত থাকুক। শেষে বিজয়ীদের হাতে কাঁসা তৈরি থালা ও বাটি তুলে দেন অতিথিরা।